তিনটি ক্রমিক ছাড় টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট ও ফর্টি পার্সেন্টের তুল্য ছাড় কত? আমরা যদি ধরে নিই যে যে মুদ্রিত মূল্যটা রয়েছে বা এমআরপি রয়েছে সেটা ধরো হান্ড্রেড রয়েছে, এই হান্ড্রেড থেকে তিনটে পরপর ছাড় দেওয়া হয়েছে ten percent, twenty percent, forty percent, এর তুল্য ছাড়টা কত? আমরা যদি সিম্পলিভাবে করি, আমরা কিন্তু এরকমভাবে লিখতে পারছি হান্ড্রেড ইন্টু নাইনটি বাই এখানে hundred into eighty by hundred, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট ছাড় এইট্টি হচ্ছে না, টেন পার্সেন্ট ছাড় নাইনটি বাই হান্ড্রেড, আর ফর্টি পার্সেন্ট ছাড় আমরা সিক্সটি বাই হান্ড্রেড। এখান থেকে যে ক্যালকুলেশনটা আসবে সেখান থেকে আমরা হান্ড্রেড থেকে মাইনাস করলে আমরা কিন্তু যে তুল্য ছাড়টা আমরা পেয়ে যাব। ওকে, এখানে হান্ড্রেড হান্ড্রেড কাটলাম, এখানে শূন্য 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 এটা দুই দিয়ে পাঁচ দুই, forty three point two percent কিন্তু এটা আসছে। এটা কিন্তু ছাড় না, এটা একশো থেকে ছাড় দেওয়ার পর আমাদের কিন্তু এটা এসছে। ওকে, তাহলে আমাদের যে ছাড়টা সেটা কত হবে, তার জন্য আমাদের একশো মাইনাস আমাদের ফর্টি থ্রি পয়েন্ট টু করতে হবে, সেখান থেকে আমাদের কিন্তু অ্যান্সার আসবে fifty six point eight percent. Okay, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে। তোমরা এরকমভাবে অঙ্কটা করতে পারো। এছাড়া আমরা পরপরভাবে কিন্তু পার্সেন্টেজ ধরেও করতে পারি। প্রথমে ছাড় বলেছে কত, দেখো আমরা যদি হান্ড্রেড ধরে নিই তাহলে সেক্ষেত্রে প্রথমে কি টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, তাহলে টেন আমরা লিখলাম এখানে। তাহলে হান্ড্রেড থেকে টেন যদি আমাদের যায়, এখানে থাকলো কত, নব্বই থাকলো। আর এই নব্বইয়ের পরে আবার কি করা হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে। ওকে, তাহলে নব্বইয়ের পরে যদি আমরা লিখতে পারছি নব্বই ইন্টু টোয়েন্টি বাই হান্ড্রেড, এক্ষেত্রে আমাদের হচ্ছে আঠেরো। তাহলে আমাদের প্রথম ছাড় পেলাম আমরা টেন পার্সেন্ট মানে দশ, তারপরে আমরা ছাড় পেলাম কত, আঠেরো ছাড় পার্সেন্ট ছাড় পেলাম। এবার তাহলে আমাদের এখানে আঠেরো বাদ যাবে, আবার নাইনটি থেকে আমাদের আঠেরো বাদ যাবে, সেক্ষেত্রে আমাদের আসছে সেভেন্টি টু। ওকে, এই সেভেন্টি টু আসার পর এই সেভেন্টি টু এর পর থেকে আমাদের কিন্তু আবার ছাড় দেওয়া হয়েছে কত, ফর্টি পার্সেন্ট। তাহলে ফর্টি বাই হান্ড্রেড আমরা লিখতে পারছি। তাহলে ফর্টি বাই হান্ড্রেড আমাদের কাটাকাটি করলে কত আসছে, এখানে আট আর এখানে হচ্ছে সাত আঠাশ, এটা আসছে আমাদের। তাহলে টু এইট পয়েন্ট এইট এটা আমাদের ছাড় আসছে। টোটাল ছাড় কত হলো আমাদের, টেন প্লাস আঠেরো টু এইট পয়েন্ট এইট, তাহলে এইট সিক্স তাহলে ফিফটি সিক্স পয়েন্ট এইট। আমরা কিন্তু এরকমভাবেও অঙ্ক করতে পারছি। তোমরা এরকমভাবে করলে মুখে মুখে করতে পারবে, আর এরকমভাবে করলে কিন্তু তোমাদের ক্যালকুলেশনটা করতে হচ্ছে। তোমাদের যেরকম ইচ্ছা তোমরা কিন্তু সেরকমভাবে অঙ্কটা করতে পারছো। এবার তোমরা নেক্সট আরেকটি অঙ্ক দেখো। একজন ব্যক্তি দুটি দ্রব্য এ আর বি মোট পাঁচ হাজার টাকা ব্যয় কেনে, এ দ্রব্যটি টোয়েন্টি পার্সেন্ট লাভে, বি দ্রব্যটি টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, তাহলে মোটটা টু পার্সেন্ট লাভ হয়। আমরা এই অঙ্কটিও কিন্তু অ্যালিগেশনে করতে পারি। আর এ দ্রব্যটির ক্রয় মূল্য কত? কারণ দেখো এখানে একটা টেন পার্সেন্ট লাভ, আমরা লিখতে পারি যে একটি টোয়েন্টি পার্সেন্ট লাভ আর একটি হচ্ছে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, তাহলে এখানে লিখতে পারছি মাইনাস টেন। আর কি বলেছে মোটের পরে টু পার্সেন্ট লাভ হয়, আমরা টুটা মিডলে লিখবো, তোমাদের প্রথমেই বলেছিলাম এরকমভাবে আমরা লিখতে পারি। এবার এটার থেকে এটা মাইনাস হবে, এটার থেকে এটা মাইনাস হবে, ঠিক আছে। যখন এটা মাইনাস করবে এটার থেকে এটা মাইনাস করে আমাদের অ্যান্সার আসবে কত, আঠেরো। Is to আমাদের এখানে বড় কোনটা আছে দুই, আর মাইনাস টেনটা হচ্ছে আমাদের ছোট, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারছি টু মাইনাস এখানে মাইনাস টেন, তাহলে আমাদের অ্যান্সার কত হবে এখানে টু প্লাস টেন, তাহলে এখানে হচ্ছে টুয়েলভ, তাহলে আমাদের হচ্ছে টুয়েলভ is to আঠেরো, ছয় দিয়ে কাটলে ছয় দুই is to three, two is to three কিন্তু আমাদের এখানে অ্যান্সার হচ্ছে। যেটা আমরা টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেছিলাম সেটা হলো two by two plus three, okay. আর যেটা আমরা টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছিলাম সেটা হচ্ছে three by two plus three, তাহলে টু বাই ফাইভ, এটা হচ্ছে থ্রি বাই ফাইভ, ওকে। এবার জিনিসটি কত দামে আমরা কিনেছিলাম সেটা আমরা পেয়ে যাব। আমাদের কার মান জানতে চেয়েছে, এর মান জানতে চেয়েছে, ওকে। এবার এ যেটা আছে, এ হচ্ছে আমাদের এটা আর বি হচ্ছে এটা, ঠিক আছে। প্রথমে আমরা এ ধরেছিলাম এটা, আর হচ্ছে বি হচ্ছে এটা। তাহলে টোটালটা কত আছে, টোটাল হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। তাহলে এ কত আছে টু বাই ফাইভ আমরা লিখতে পারছি, তাহলে এখানে কাটলে হাজার, তাহলে অ্যান্সার হবে টু থাউজেন্ড টাকা। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ওকে। এরপর তোমরা নেক্সট অঙ্কটা দেখো। একজন দোকানদার একটি দ্রব্যের ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দিয়ে টোয়েন্টি পার্সেন্ট লাভ করে। যদি দ্রব্যটির ধার্য মূল্য দুশো আশি টাকা হয় তাহলে প্রকৃত মূল্য কত? তাহলে আমাদের এখানে কিন্তু আমাদের মার্ক প্রাইস সম্বন্ধে জানতে হবে। মার্ক প্রাইস মানে ধার্য মূল্য, তারপর আমাদের কিন্তু সেলিং প্রাইস আছে মানে বিক্রয় মূল্য, তারপর কিন্তু কস্ট প্রাইস সিপি মানে হচ্ছে ক্রয় মূল্য। মার্ক প্রাইস কিন্তু এখানে অলরেডি বলে দিয়েছে মার্ক প্রাইসটা কত, দুশো আশি টাকা। এবার বলেছে এখান থেকে ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট ছাড় দিয়েছে, তারপর সে টোয়েন্টি পার্সেন্ট লাভ করেছে। তাহলে টেন পার্সেন্ট ছাড় দিয়েছে মানে এসপিটা আমাদের কত আসছে, এই দুশো আশি টাকা এর থেকে টেন পার্সেন্ট ছাড় দিয়েছে মানে hundred minus ten by hundred, আমরা লিখতে পারছি। তাহলে দুশো আশি ইন্টু নাইনটি বাই হান্ড্রেড, এটা হচ্ছে আমাদের এসপি। তাহলে আমাদের এসপিটা কত হলো? দুশো বাহান্ন টাকা। যেহেতু টেন পার্সেন্ট ছাড় দিয়েছে, তারপর সে বিক্রি করেছে দুশো বাহান্ন টাকায় সে এই জিনিসটি বিক্রি করেছে। এবার যখন সে দুশো বাহান্ন টাকায় বিক্রি করলো, তাতেও কিন্তু তার লাভ হয়েছে। কত পার্সেন্ট লাভ হয়েছে? টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমরা এক্ষেত্রে নতুন করে আবার যদি ধরে নিই সিপি হান্ড্রেড, ওকে, আর এসপিটা কত, যেহেতু লাভ করেছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে আমরা লিখতে পারছি এই হান্ড্রেড প্লাস টোয়েন্টি, এটা হচ্ছে আমাদের এসপি। তাহলে এই এসপিটা যেটা রয়েছে, আর এটাও কিন্তু এসপি রয়েছে, সেলিং প্রাইস দুশো বাহান্ন টাকায় বিক্রি করেছে, যেটা টোয়েন্টি পার্সেন্ট লাভ। তাহলে এই এসপিটা আর এখানে কিন্তু এই এসপিটা, এটা কিন্তু সমান আমরা লিখতে পারছি। তাহলে একশো কুড়ি পার্সেন্টেজ এটা equal to two fifty two. আমাদের কি তবে প্রকৃত মূল্য কত? প্রকৃত মূল্য আমরা কত ধরলাম? সিপি হান্ড্রেড ধরেছি। তাহলে আমরা লিখতে পারছি হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু কত? তাহলে টু ফিফটি টু বাই হচ্ছে one twenty into hundred, okay. তাহলে এখানে বারো দুই এক, তাহলে টু ওয়ান জিরো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার বি হবে। দেখো আঠারোটি দ্রব্যের ক্রয় মূল্য সমান হলো পনেরোটি দ্রব্যের বিক্রয় মূল্য, শতকরা লাভ কত? আমাদের এখানে কি বলেছে? আঠারোটি দ্রব্যের ক্রয় মূল্য সমান, আমরা যদি ধরে রাখি যে আঠারোটি দ্রব্যের ক্রয় মূল্য আঠারো টাকায়, ওকে, তাহলে একটি দ্রব্যের ক্রয় মূল্য কত? একটি দ্রব্যের ক্রয় মূল্য আঠারো বাই আঠারো, তার মানে এক টাকাই হচ্ছে। তাহলে একটি দ্রব্যের ক্রয় মূল্য আমার কেনা এক টাকা। এবার বিক্রয় মূল্য কত বলেছে? পনেরোটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, আঠারোটি দ্রব্যের ক্রয় মূল্য যদি আঠারো টাকা হয়, পনেরোটি দ্রব্যের বিক্রয় মূল্য আঠারো টাকা হবে। তাহলে পনেরোটি দ্রব্যের বিক্রয় মূল্য কত? আঠারো টাকা। তাহলে একটি দ্রব্যের বিক্রয় মূল্য কত? আমি লিখতে পারি আঠারো বাই পনেরো, তাহলে তিন দিয়ে ছয় আর তিন দিয়ে পাঁচ, ছয় বাই পাঁচ। তাহলে এই এক টাকা এটা কিন্তু ছয় বাই পাঁচ টাকা, ঠিক আছে, যেটা আর এস। তাহলে এইটা হচ্ছে এক টাকা হচ্ছে আমাদের সিপি, আর এটা হচ্ছে এসপি, মানে এটা ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে একটি জিনিসের দাম কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু একটি জিনিসের দাম। একটি জিনিসের দাম হচ্ছে আঠারো বাই আঠারো এক টাকা, আর এখানে একটি জিনিসের দাম হচ্ছে তোমাদের ছয় বাই পাঁচ টাকা, এটা এসপি। তাহলে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে? যখন লব বড় হয় হরের থেকে তখন কিন্তু নিশ্চয়ই লাভ হয়। যেমন পাঁচের থেকে ছয় বড় রয়েছে, এখানে যদি চার বা তিন বা দুই থাকতো তাহলে কিন্তু লস হতো। তাহলে আমাদের লাভ কত হচ্ছে? প্রফিট, প্রফিট হচ্ছে আমাদের six by five minus one, তাহলে আমাদের অ্যান্সার হবে five six by minus five equal to one by five, এটা হচ্ছে আমাদের প্রফিট।
কত টাকায় প্রফিট হচ্ছে? এটা আমাদের সিপির পরে সবসময় প্রফিট হয়, তাহলে এক টাকায় লাভ হচ্ছে কত? ওয়ান বাই ফাইভ, তাহলে একশো টাকায় কত লাভ হবে? One by five into hundred, তার মানে ইকুয়াল টু টোয়েন্টি পার্সেন্ট। এইভাবে কিন্তু অঙ্কটা আমরা ডিটেলসে করতে পারি। আর যদি অঙ্কটা আমরা শর্টে করি তাহলে কিন্তু আমরা এরকমভাবে করতে পারি, এই আঠেরো আর হচ্ছে পনেরো, ঠিক আছে, এর আমাদের এলসিএম বের করতে হবে, লসাগু বের করতে হবে। লসাগু কত হচ্ছে? তিন দিয়ে ছয়, তিন দিয়ে পাঁচ, চার তিরিশ, তাহলে আমাদের লসাগু হচ্ছে নাইনটি। আঠেরোটি দ্রব্যের ক্রয় মূল্য হচ্ছে আঠেরো টাকা, তাহলে নব্বইটি দ্রব্যের ক্রয় মূল্য কত? আঠেরো বাই আঠেরো ইন্টু নাইনটি, তাহলে নব্বই টাকাই হচ্ছে ক্রয় মূল্য। তাহলে আমরা এরকমভাবে আবার লিখতে পারছি পনেরোটি দ্রব্যের যে বিক্রয় মূল্য কত? আঠেরো টাকা, যেহেতু একই দামে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের মান সমান হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি এখানে নব্বইটি দ্রব্যের বিক্রয় মূল্য কত? আঠেরো বাই একশো আট। তাহলে এই ক্ষেত্রে আমাদের লাভ হচ্ছে কত? আঠেরো লাভ হচ্ছে, তাহলে আমাদের প্রফিট হচ্ছে কত? একশো আট ভাগ নব্বই, এটা করতে পারছি, অ্যান্ড আঠেরো হচ্ছে। ওকে, তাহলে আমাদের পার্সেন্টেজটা কত? নব্বইতে প্রফিট হচ্ছে আমাদের আঠেরো, তাহলে একশোতে প্রফিট কত? আমরা আঠেরো ভাগ নব্বই ইন্টু হান্ড্রেড, এখান থেকে আমাদের পাঁচ, পাঁচ থেকে কুড়ি, একই কিন্তু আমাদের টোয়েন্টি পার্সেন্ট অ্যান্সার আসছে। ওকে, এবার তোমরা দেখে নাও তোমরা এই অঙ্কটি শর্টে কীভাবে করবে। আঠেরোটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান পনেরোটি দ্রব্যের বিক্রয় মূল্য। যখন ক্রয় মূল্যের সমান হয় বিক্রয় মূল্য, তখন কিন্তু আমাদের বিক্রয় মূল্যের পরে লাভ হয়। এটা আমাদের সূত্রে রয়েছে, তোমরা এই সূত্রটা জানতে পারো, এই সূত্রটা লিখে রাখতে পারো যে ক্রয় মূল্যের সমান যখন বিক্রয় মূল্য হয় তখন কিন্তু বিক্রয় মূল্যের উপর লাভটা হয়। তার মানে আমরা লিখতে পারি যে আঠেরো মাইনাস পনেরো কত হচ্ছে আমাদের থ্রি, ঠিক আছে, এই তিন থ্রি কিন্তু আমাদের লাভ হচ্ছে। তাহলে আমরা লিখতে পারছি এই পনেরোতে লাভ হচ্ছে হচ্ছে তিন, একে কত, ঠিক আছে, আর একশোতে কত। আমরা কিন্তু এরকমভাবে অঙ্কটা করতে পারছি। এটা কিন্তু সব থেকে শর্টে হয়, ঠিক আছে, তোমরা কিন্তু এরকমভাবে পার্সেন্টেজটা বের করতে পারছো টোয়েন্টি পার্সেন্ট। অঙ্কটা দেখো, আঠারোশো টাকায় বারোটি বই বিক্রি করে তিনটি বইয়ের ক্রয় মূল্যের সমপরিমাণ লাভ করে, প্রতিটি বইয়ের ক্রয় মূল্য কত?
আঠেরোশো টাকায় সে কী করে বারোটি বই বিক্রি করে। তাহলে যখন সে কেনে তখন কিন্তু সে বলেছে কি তিনটি বইয়ের ক্রয় মূল্যের সমপরিমাণ লাভ করে, মানে যখন সে কেনে তখন কিন্তু তিনটি বইয়ের যে ক্রয় মূল্য যে দামটা হয় সেটা কিন্তু সে লাভ করছে এই বারোটি বই বিক্রি করে। তাহলে বারোটি বইয়ের মধ্যে কি রয়েছে, যদি কেনা দাম হয় তাহলে এই তিনটির দামও কিন্তু রয়েছে। যখন সে কেনে তখন বারোটির বই বিক্রি করে, সঙ্গে আরও তিনটি বই সে যখন কিনে আনে তখন কিন্তু আঠারোশো টাকায় কিনে আনে। এর জন্য সেই তিনটি বইয়ের ক্রয় মূল্য বাদ দিলেই সে বারোটি বিক্রি করে আঠারোশো টাকা সে কিন্তু লাভ করছে। ওকে, এই কারণে আমরা লিখতে পারি কিন্তু এই বারো প্লাস তিন পনেরোটি বইয়ের ক্রয় মূল্য আঠারোশো টাকা আর বারোটি বইয়ের বিক্রয় মূল্য কিন্তু আঠারোশো টাকা। ঠিক আছে, যে তাহলে একটি বইয়ের ক্রয় মূল্য কত, আঠেরোশো ভাগ হচ্ছে পনেরো, তার মানে তাহলে একশো কুড়ি টাকা কিন্তু প্রত্যেকটি বইয়ের ক্রয় মূল্য। এটা কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে। তোমরা কিন্তু এখানে ভালো করে বুঝতে হবে, যেহেতু বারোটি বইয়ের বিক্রি করেছে আঠারোশো টাকায়, হ্যাঁ, সেই জন্য সে তিনটি বইয়ের ক্রয় মূল্য লাভ করেছিল, তার মানে কি পনেরোটি বইয়ের ক্রয় মূল্যই কিন্তু আঠারোশো টাকা। ঠিক আছে, এরপর তোমরা নেক্সট অঙ্ক দেখো। একজন বিক্রেতা চারশো আশি টাকা ধার্য মূল্যের একটি টাইপ রেকর্ডারের উপর টেন পার্সেন্ট ছাড় দিয়েও এইট পার্সেন্ট লাভ করে। তার মানে কি তার যে ধার্য মূল্য যেটা মার্ক প্রাইস সেটা কত আছে, চারশো আশি টাকা। এবার এর উপরে কি করেছে, টেন পার্সেন্ট ছাড় দিয়েছে। টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে যেটা তার সেলিং প্রাইস চারশো আশি, এর সঙ্গে টেন পার্সেন্ট ছাড় দিয়েছে মানে আমাদের সেলিংটা নাইনটি বাই হান্ড্রেড আসবে। ওকে, তাহলে শূন্য শূন্য কাটলে এখানে আট নং বাহাত্তরের দুই, হাতে আমার সাত, চার নং ছত্রিশ আর সাত হচ্ছে চারশো বত্রিশ। তাহলে সেলিং প্রাইস চারশো বত্রিশ, টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পর, তাহলে যখন ছাড় দিল তা সত্ত্বেও তার কি এইট পার্সেন্ট লাভ করে। তাহলে আমরা সিপিটা জানি না, সিপিটা আমাদের ধরে নিতে হবে। সিপি ধরো হান্ড্রেড, তাহলে এই হান্ড্রেডের পরে কত পার্সেন্ট লাভ করেছে আমাদের এইট পার্সেন্ট। সেলিং প্রাইস কত হচ্ছে একশো প্লাস আট, তার মানে একশো আট আমাদের লাভ করেছে। তাহলে এটাও আমাদের সেলিং প্রাইস, এটাও আমাদের সেলিং প্রাইস, বিক্রয় মূল্য। এটা হচ্ছে আমাদের মান বেরিয়েছে, এটা আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা লিখতে পারি এখানে কি বলেছে, যদি ছাড় না দিত তবে সে কত টাকা লাভ করত। তার মানে মার্ক প্রাইজেই যদি সে জিনিসটি বিক্রি করত তাহলে কত লাভ করত। তাহলে আমরা সেলিং প্রাইস তো জানি চারশো বত্রিশ টাকা, আর এটা পার্সেন্টেজ জানি একশো আট, তাহলে এইটা মানে চারশো বত্রিশ টাকায় যখন সে বিক্রি করছে তখন একশো আট পার্সেন্ট লাভ হচ্ছে। আমরা জানি চারশো বত্রিশ টাকায় যখন সে জিনিসটি বিক্রি করছে একশো আট পার্সেন্ট লাভ হচ্ছে। চারশো আশি টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হয়? আমরা এরকমভাবে ঐকিক নিয়ম করতে পারি, অথবা আমরা কিন্তু এরকমও লিখতে পারি যে চারশো বত্রিশটা আমাদের হচ্ছে একশো আট পার্সেন্ট। ওকে, যেহেতু এটা এসপি আর এটাও আমাদের এসপি লিখতে পারি। এবার এসপি যদি চারশো বত্রিশ হয় এটা একশো আট পার্সেন্ট। এবার যখন সেলিং প্রাইস মার্ক প্রাইসেই বিক্রি করতে হবে, মানে বলেছে যদি ছাড় না দিয়ে সেটাই যদি বিক্রি করা হয়, যখন চারশো আশি টাকায় বিক্রি করবে তখন কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে? তার আমরা লিখতে পারছি এখানে একশো আট ভাগ হচ্ছে চারশো বত্রিশ ইন্টু ফোর এইট্টি, এটা একশো আট দিয়ে কাটলে চার, চার দিয়ে বারো করলে একশো কুড়ি, মানে ওয়ান টোয়েন্টি পার্সেন্ট। তার মানে কত পার্সেন্ট লাভ হচ্ছে আমাদের? One twenty minus hundred equal to twenty percent আমাদের লাভ হচ্ছে। ওকে, এরকমভাবে কিন্তু আমরা অঙ্কটা করতে পারছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেকে ভিডিও দেখার জন্য thank you. আর তোমাদের নেক্সট দিন আরও কিছু অঙ্ক নিয়ে আসবো লাভ ক্ষতি চ্যাপ্টারই, তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করো, তোমাদের আরও সুন্দর সুন্দর অঙ্ক কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব। ওকে।